একাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। ক্লাস 11-এর 13 সেপ্টেম্বর থেকে পরীক্ষা শুরু, ফার্স্ট সেমিস্টার। 13 তারিখ আছে বাংলা বিষয়। বাংলা বিষয়ের RoyMartin proshno bichitra থেকে আমি মডেল কোশ্চেন পেপার 20 আর মডেল কোশ্চেন পেপার 21-এর আজকে প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। মন দিয়ে তোমরা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের উপকারে আসবে। চলো পড়াশোনা শুরু করি। 1 নম্বর প্রশ্ন, স্ত্রী অন্নপূর্ণা খড়ের রান্নাঘরের দাওয়ায় বসিয়াছিলেন কখন? শীতকালের সকালবেলা। 2 নম্বর প্রশ্ন, কি গুজব জিজ্ঞাসা করো গিয়ে, কোথায়? উত্তর হবে চৌধুরীদের বাড়ি। 3 নম্বর প্রশ্ন, ক্ষেন্তির কত বছর বয়স হলো? উত্তর হবে 14-15। 4 নম্বর প্রশ্ন, গয়াবুড়ি ক্ষেন্তির বাবার কাছে ক পয়সা পেত? উত্তর হবে 2 পয়সা। 5 নম্বর প্রশ্ন, সহায়হরি দাওয়া হইতে তাড়াতাড়ি ড্যাশ উঠাইয়া লইয়া খিড়কি দুয়ার লক্ষ্য করিয়া যাত্রা করিলেন। উত্তর হবে একটি কাঁসার বাটি। 6 নম্বর প্রশ্ন, সহায়হরির ছেলেমেয়েরা তাদের মাকে অত্যন্ত ভয় করিত। 7 নম্বর প্রশ্ন, সহায়হরির কন্যা ক্ষেন্তির বিয়ের বরপণের ড্যাশ টাকা বাকি ছিল। উত্তর হবে 250 টাকা। 8 নম্বর প্রশ্ন, দেখো ডায়াগ্রাম আর চার্ট দেখে সঠিক বিকল্প বাছো, এখানে গয়েরটা হবে অ্যান্সার। এগুলো তোমাদেরকে স্ক্রিনশট নিতে হবে, নাহলে বুঝতে পারবে না। স্ক্রিনশট নিয়ে ভালো করে দেখে পড়লে বুঝতে পারবে যে গয়েরটা ঠিক অ্যান্সার হবে। ঠিক আছে? আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, এই অনুরোধ রাখছি তোমাদের কাছে। চলো পরের কোশ্চেন, 9 নম্বর, আমি যদি ড্যাশ হইতাম, উত্তর হবে নেপোলিয়ান। 10 নম্বর প্রশ্ন দেখো সঠিক ক্রম বাছতে হবে, এখানে কয়ের দাগেরটা অ্যান্সার হবে। এটাও তোমরা স্ক্রিনশট নাও অথবা খাতায় তোলো, তাহলেই বুঝতে পারবে কোনটা 1 2 3 4। এখানে কিন্তু পরপরই সাজানো আছে, মানে চালাকি করেছে আর কি। হ্যাঁ, 2 নম্বর প্রশ্ন, 11 নম্বর প্রশ্ন, মনুষ্যজাতির রোগ কি? উত্তর হবে তেলা মাথায় তেল দেওয়া। 12 নম্বর প্রশ্ন, মার্জার পণ্ডিতের কথাগুলি কেমন ছিল? উত্তর হবে ভারী সোশিয়ালিস্টিক। 13 নম্বর প্রশ্ন, তবে পাঠার্থে তোমাকে আমি ড্যাশ দিতে পারি। উত্তর হবে নিউমন পার্কারের গ্রন্থ। 14 নম্বর প্রশ্ন, ড্যাশ তুমি সেই জানে মনে। উত্তর হবে করুণার সিন্ধু। 15 নম্বর প্রশ্ন, হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে। উত্তর হবে হেমকান্তি শব্দের অর্থ কি? স্বর্ণপ্রভা। 16 নম্বর প্রশ্ন, দিবসে শীতল শাসি ছায়া। উত্তর হবে বনেশ্বরী, ওই ড্যাশটাতে বসবে। 17 নম্বরে আবার ওই স্তম্ভ মেলানো আছে, ওটা স্ক্রিনশট নাও, নাহলে খাতায় তোলো, দিয়ে দেখবে গয়েরটা অ্যান্সার হবে। একের সাথে এরটা মিলবে, দুইয়ের সাথে বি এরটা মিলবে, তিনের সাথে ডি, চারের সাথে সি। 18 নম্বর প্রশ্ন, সাম্যের গান বলতে কী বোঝানো হয়েছে? উত্তর হবে সমতার। তোমার রয়েছে সকল ধর্ম সকল ড্যাশ, উত্তর ওই ড্যাশটাতে বসবে যুগাবতার। 20 নম্বর প্রশ্ন, শাক্যমুনি রাজ্য ত্যাগ করলেন কেন? উত্তর হবে বেদনার ডাক শুনে। তারপরে দেখো 21 নম্বরে বিবৃতি দেওয়া আছে, কারণ দেওয়া আছে। বিবৃতিটা হচ্ছে এ আর আর উভয়ই ঠিক, আর আরটা হচ্ছে এ এর সঠিক কারণ, মানে একেরটার কয়েকটা অ্যান্সার হবে আর কি 21-এর দাগের। 22 নম্বর প্রশ্ন, ডানাওয়ালা বৃদ্ধটি এলিসেন্দার বাড়ি থেকে কোন সময় চলে যায়? উত্তর হবে ডিসেম্বর মাসে। 23 নম্বর প্রশ্ন, নিয়মকানুন যখন সব ড্যাশ, উত্তর হবে লোপাট। 24 নম্বর প্রশ্ন, তখন ভয় পায় ওরা, ওরা কাকে ভয় পায়? উত্তর হবে কবিকে। ফাঁসির মঞ্চ ভারসাম্য রাখবার জন্য কোথায় মিলিয়ে যাচ্ছে? উত্তর হবে মাটিতে। 26 নম্বর প্রশ্ন, ইন্দো ইউরোপীয় ভাষা বংশে মোট কটি ভাষাগোষ্ঠী আছে? উত্তর হবে 9টি। 27 নম্বর প্রশ্ন, বিদ্বজনের লেখা সাহিত্যিক ভাষার রূপটিকে কী ভাষা বলা হয়? উত্তর হবে সাধু ভাষা। পরের প্রশ্ন 28 নম্বরে সত্য মিথ্যা যেগুলো আছে, প্রথমের সত্য, দ্বিতীয় সত্য, তৃতীয়ও সত্য, চতুর্থও সত্য, মানে এখানেও কীরকম মানে সবাই হয়তো ভাববে যে একটাও কি মিথ্যা হবে না, কিন্তু দেখো এরা চালাকি করে সবগুলো সত্য দিয়েছে। 29 নম্বর প্রশ্ন, অনার্য ভাষার ছাঁচে ঢালা আর্য ভাষা বলে বাংলা ভাষাকে অভিহিত করেছেন কে? উত্তর হবে সুনীতি কুমার চট্টোপাধ্যায়। 30 নম্বর প্রশ্ন, দ্রাবিড় ভাষার জনগোষ্ঠীর নাম কি? উত্তর হবে ভূমধ্যীয়। 31 নম্বর প্রশ্ন, শঙ্করাচার্য কোথাকার অধিবাসী ছিলেন? উত্তর হবে কেরলের। 32 নম্বর প্রশ্ন, ভারতীয় আর্য ভাষার ইতিহাসকে কটি ভাগে ভাগ করা যায়? উত্তর হবে 3টি। 33 নম্বর প্রশ্ন, ভাষার আঞ্চলিক রূপকে কি বলে? উত্তর হবে উপভাষা। প্যারীচাঁদ মিত্রের কোন গ্রন্থ চলিত ভাষার উজ্জ্বলতম নিদর্শন? উত্তর হবে আলালের ঘরের দুলাল। 35 নম্বর প্রশ্ন, মূলত ক্রিয়া ও সর্বনামের প্রকার অনুযায়ী লেখ্য ভাষার রূপগুলি কি? উত্তর হবে সাধু ও চলিত। 36 নম্বর প্রশ্ন, সাঁওতালি ভাষা কোন লিপিতে লেখা হতো? উত্তর হবে বাংলা অথবা রোমক। 37 নম্বর প্রশ্ন, কে না বাঁশি বায়ে বড়াই এ গোট গোকুলে, উত্তর পংক্তিটি কোন কাব্যের অন্তর্গত? উত্তর হবে শ্রীকৃষ্ণ কীর্তন। 38 নম্বর প্রশ্ন, মৈথিলি কোকিল কাকে বলা হয়? উত্তর হবে বিদ্যাপতিকে। 39 নম্বর প্রশ্ন, আগমনী ও বিজয়া পর্যায়ের মূল রস কি? উত্তর হবে বাৎসল্য। 40 নম্বর প্রশ্ন, ধর্মমঙ্গল কাব্যের প্রধান কবিকে? উত্তর হবে ঘনরাম চক্রবর্তী। এবারে মডেল কোশ্চেন পেপার 21। 1 নম্বর প্রশ্ন, তাহা বুঝিয়া সহায় হরি মরিয়া হইয়া কিসের প্রতীক্ষায় রইলেন? উত্তর হবে ঝড়ের। 2 নম্বর প্রশ্ন, অন্নপূর্ণা ড্যাশ বোতলে ঝাঁটার কাঠি পুরিয়াছিল? উত্তর হবে নারকেল তেলের। 3 নম্বর প্রশ্ন, সহায় হরি কী করে দিন কাটায়? উত্তর হবে মাছ ধরে আর রস খেয়ে। 4 নম্বর প্রশ্ন, সহায় হরির কোন পাড়ায় জন্ম কাটানোর কথা বলা হয়েছে? উত্তর হবে বাগদি দুলে। 5 নম্বর প্রশ্ন, গয়াবুড়ির কাছে ক্ষেন্তির বাবার ক পয়সা বাকি আছে? উত্তর হবে 2টো পয়সা।
6 নম্বর প্রশ্ন, এখানে দেখো ক স্তম্ভের সাথে ক্ষয়ের মেলানো আছে, একেরটা মানে ছয়ের দাগের কয়েরটা অ্যান্সার হবে। 7 নম্বর প্রশ্ন, সহায় হরি ড্যাশ মণ্ডপে ডাক পড়িল, উত্তর হবে কালীময়ের চণ্ডী মণ্ডপে। 8 নম্বর প্রশ্ন, পুঁই শাকের ডাঁটা অন্নপূর্ণা কোথায় ফেলার কথা বলেছিল? উত্তর হবে খিড়কির পুকুর ধারে। 9 নম্বর প্রশ্ন, যাদের অধিক ধন আছে তারা প্রয়োজনীয়াতীত ধন সংগ্রহ না করে চোরের অর্থাৎ দরিদ্রের প্রতি মুখ তুলে চাইলে কি হতো? উত্তর হবে বিড়ালের দুগ্ধ চুরির করার প্রয়োজন পড়তো না। ক্ষয়ের দাগেরটা। 10 নম্বর প্রশ্ন, বিড়াল প্রবন্ধে দেওয়ালের উপর কিসের ছায়া প্রেতবধ নাচিতেছে? উত্তর হবে প্রেতবধ। 11 নম্বর প্রশ্ন, কমলাকান্ত নেশার ঘোরে নিজেকে ড্যাশ ভেবেছিলেন? উত্তর হবে নেপোলিয়ান। 12 নম্বর প্রশ্ন, কেহ মরে বিল ছেঁচে কেহ খায় কই, বাক্যটিতে কি প্রকাশিত হয়েছে? উত্তর হবে গয়ের দাগেরটা, শ্রমজীবীদের অবস্থা। 13 নম্বর প্রশ্ন, লেখক কেন বিড়ালের উপর রাগ করিতে পারেন না? উত্তর হবে খয়েরটা, দুধের উপর উভয়ের সমান অধিকার বলে। 14 নম্বর প্রশ্ন, হেমকান্তি শব্দের অর্থ কি? স্বর্ণপ্রভা। 15 নম্বর প্রশ্ন, কিন্তু ড্যাশ পেয়ে সে মহাপর্বতে? উত্তর হবে গয়েরটা, ভাগ্য বলে। 16 নম্বর প্রশ্ন, যে জন আশ্রয় নেয় ড্যাশ কোথায় হবে? সুবর্ণচরণে। তারপরে দেখো 17 নম্বর প্রশ্ন, বিমলা বলতে কবিতায় বোঝানো হয়েছে পরিষ্কার, ঠিক আছে। 18 নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতায় কবি পেটে, পিঠে, কাঁধে ও মগজে কী নেওয়ার কথা বলেছেন? উত্তর হবে ঘয়েরটা, কেতাব। 19 নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতায় প্রদত্ত চার্বাক দর্শনের উৎস কোথায়? উত্তর হবে প্রাচীন ভারত। 20 নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতাটি ড্যাশ ছন্দে লেখা? উত্তর হবে মাত্রাবৃত্ত। 21 নম্বরটা দেখো, উত্তর হবে গয়েরটা, ঠিক আছে। আবার 22 নম্বর প্রশ্ন, বুড়ো লোকটি নিষ্ক্রিয় ঔদাস্য দেখে সাধারণ লোক কী ভেবেছিলেন? ভেবেছিলেন যে মহাপ্লাবনের পূর্বাভাস। 23-এ দেখো আছে একটা ডায়াগ্রাম বা চার্ট, ওটার ক্ষয়েরটা অ্যান্সার হবে, তোমরা এটা স্ক্রিনশট নিয়ে নাও, ঠিক আছে। তারপরে 24 নম্বর প্রশ্ন, ঘূর্ণিপাকে বিদ্যুৎ যা হয়ে উঠেছে? উত্তর হবে বাজ। 25 নম্বর প্রশ্ন, এ আর আর উভয়ই ঠিক এবং আর হচ্ছে এর সঠিক কারণ, মানে একে কয়ের দাগেরটা অ্যান্সার হবে 25-এর। 26-এর প্রশ্ন, মধ্য এশিয়ার প্রচলিত ভাষা শাখা হলো ইন্দো ইরানীয়। 27 নম্বর প্রশ্ন, ইংরেজি, স্পেনীয় ও পর্তুগিজ ভাষার মিশ্রণে কোন মিশ্র ভাষার জন্ম হয়? উত্তর হবে বিচলামার। 28 নম্বর প্রশ্ন, পৃথিবীর বেশিরভাগ ভাষাকে ড্যাশ ভাষা পরিবারের ভাগ করা যায়? 25 থেকে 26টি। 29 নম্বর প্রশ্ন, কোথা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে? উত্তর হবে পূর্বী মাগধী অপভ্রংশ থেকে।
তারপরে দেখো 30 নম্বর প্রশ্ন, কোন সময়কে বাংলার অন্ধকারময় যুগ বলা হয়? উত্তর হবে 1200 থেকে 1350 খ্রিস্টাব্দ। 31 নম্বর প্রশ্ন, অন্তমধ্যযুগের প্রামাণিক গ্রন্থটির নাম কি? উত্তর হবে বৈষ্ণব পদাবলী। 32 নম্বর প্রশ্ন, ভারতীয় আর্য ভাষার উৎপত্তি হয়েছিল আনুমানিক 1500 খ্রিস্টপূর্বাব্দ। সাঁওতালি ভাষা কোন ভাষা বংশের অন্তর্গত? উত্তর হবে অস্ট্রিক। 34 নম্বর প্রশ্ন, কপালকুণ্ডলা গ্রন্থটির রচয়িতাকে? উত্তর হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। 35 নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় উপভাষার সংখ্যা কয়টি? উত্তর হবে 5টি। চর্যাপদ আবিষ্কৃত হয় কত সালে? উত্তর হবে 1907 সালে। পরের প্রশ্ন, চর্যাপদে ড্যাশ ধর্মের প্রকাশ ঘটেছে? উত্তর হবে বৌদ্ধ ধর্মের। 38 নম্বর প্রশ্ন, চর্যাপদের টীকা সংস্কৃত ভাষায় কে লিখেছিলেন? উত্তর হবে মুনি দত্ত। 39 নম্বর প্রশ্ন, এখানে যে সত্য মিথ্যার বিকল্প বাছতে বলেছে তার মধ্যে প্রথমেরটা সত্য, তারপরেরটা মিথ্যা, তারপরেরটা সত্য, তারপরেরটা মিথ্যা। 40 নম্বর প্রশ্ন, অভিনব জয়দেব নামে পরিচিত কে? এখানেও উত্তর হবে বিদ্যাপতি। তাহলে আমি তোমাদেরকে দুটো মডেল কোশ্চেন পেপার থেকে প্রশ্ন উত্তর আলোচনা করে দিলাম। আশা করি এই ভিডিওটি তোমাদের উপকারে আসবে। পরীক্ষা খুব সামনে, ভালো করে মন দিয়ে পড়াশোনা করো। তোমাদের সাথে আমার শুভেচ্ছা রইল। আর পারলে আমার ভিডিওটা লাইক, কমেন্ট ও শেয়ার করবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ সবাইকে।